আপনি কি প্রতিদিন আদা খান? জানেন কি এতে শরীরের কি কি উপকার বা ক্ষতি হতে পারে? চলুন জেনে নিই আদার সব রহস্য। প্রথমে জানব উপকারিতা। ১. হজমে সহায়তা করে। আদা পেট ফাঁপা, গ্যাস ও বদহজম দূর করে। ২. ঠান্ডা কাশিতে উপকারী। আদা_চা বা আদার রস গলা ব্যথা এবং কাশি কমায়। ৩. প্রদাহ কমায়। আদায় থাকা জিঙ্গারল প্রদাহ প্রতিরোধে সহায়তা করে। ৪. মাথা ব্যথা ও মাইগ্রেনের উপশমে কার্যকর। ৫. ইমিউনিটি সিস্টেম শক্তিশালী করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ৬. ওজন কমাতে সহায়তা করে। আদা বিপাকক্রিয়া বাড়ায়। ৭. বমি বমি ভাব কমায়, বিশেষ করে গর্ভবতী নারীদের জন্য বিশেষ উপকারী। এবার জানব আদা খাওয়ার অপকারিতা। ১. অতিরিক্ত খেলে বুক জ্বালা বা গ্যাস্ট্রিক হতে পারে। ২. রক্ত পাতলা করার ওষুধের সঙ্গে বিরূপ প্রতিক্রিয়া দিতে পারে। ৩. গর্ভ অবস্থায় অতিরিক্ত খাওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে। ৪. কিছু মানুষের ক্ষেত্রে অ্যালার্জি সৃষ্টি করতে পারে। তাই সঠিক পরিমাণে আদা খাওয়া অনেক উপকারী, আর অতিরিক্ত খাওয়া বিপদ ডেকে আনতে পারে। এটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়াই সবচেয়ে বেশি নিরাপদ। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর Health Restart চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।